আসসালামু আলাইকুম। কীভাবে ফেসবুক লাইট account delete করবেন পার্মানেন্টলি বা চিরজীবনের জন্য, সেই প্রসেসটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। তো মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে চলে যাবেন আপনার ফেসবুক লাইট অ্যাপে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনুর অপশন রয়েছে, সরাসরি থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস নামে অপশন রয়েছে, সরাসরি আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পর তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট যে ক্লিয়ার অপশন রয়েছে, আপনারা সরাসরি এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো সরাসরি এখানে আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে, আপনারা সরাসরি পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। তো পার্সোনাল ডিটেলসে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল যে অপশন রয়েছে, সরাসরি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন দুই নম্বরে যে অপশনটি রয়েছে, আপনারা সরাসরি এটা সিলেক্ট করে নেবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে সরাসরি আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এই অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপরে এখান থেকে দুইটা অপশন চলে আসবে। তো সরাসরি আপনি নিচেরটা সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি সরাসরি নিচেরটা সিলেক্ট করে নিব। তো নিচেরটা সিলেক্ট করার পর তারপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে অপশন রয়েছে, সরাসরি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার পেজ বা আইডি যেগুলো রয়েছে এখানে শো করবে। তো আমি যেহেতু আইডি ডিলিট করবো সেহেতু এখানে কোনো পেজের উপর ক্লিক করব না। তো সরাসরি আমি এখান থেকে কন্টিনিউ যে অপশন সেখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আপনার যে কোনো একটি ওয়ে সিলেক্ট করতে হবে। তারপরে আমি এখান থেকে যে কোনো একটি ওয়ে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটি ওয়ে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোনো কাজ নেই, সরাসরি আপনারা কী করবেন, কন্টিনিউতে আবার ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আপনাদের কোনো কাজ নেই, আপনার এখান থেকে কোনো কাজ করতে হবে না। সরাসরি আপনারা এখান থেকে কী করবেন, যে কন্টিনিউ অপশন রয়েছে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে পাসওয়ার্ড রয়েছে ফেসবুক আইডির যে পাসওয়ার্ড সেটা এখানে দিয়ে দিতে হবে। তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন রয়েছে, সরাসরি কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের যে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি চিরজীবনের জন্য সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন তিরিশ দিনের আগে যদি আপনি অ্যাকাউন্ট লগ ইন করেন তাহলে ফিরে পাবেন, না হলে ডিলিট হয়ে যাবে। তো এই ছিল প্রসেস। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।